আলাইকুম। এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করবেন, নামাজ পড়বেন এবং মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, গরিবদেরকে হেল্প করবেন। কারণ আপনি জাকাত দিবেন, কারণ আপনি প্রচুর অর্থ সম্পদের মালিক, কিন্তু আপনি আশেপাশে কেউ একবেলা না খেয়ে আছে, তাকেও দেখার জন্য আপনাকে দায়িত্ব আছে। তাই আমি বলবো সবাই সবাই যে যেখান থেকে পারি আমরা সবাই হেল্প করব। রমজান মাস আত্মশুদ্ধির মাস, আবাদতের মাস। আমরা এই মাসটা যারা পাইছি তারা আলহামদুলিল্লাহ বলি, কারণ এই রমজান মাসটা মনে করেন কার ভাগ্যে আছে শেষ, আর কে সামনে পাবে কেউ বলতে পারবে না। আমরা আজকে আছি কালকে নাই। এই রমজান মাসে কিন্তু অনেকেই মারা গেছে, তারা গত রমজানে ছিল, এই রমজানে নাই। এই রমজানে আসার আগেও মারা গেছে, কেউ রমজানে থাকতেও মারা গেছে। তাই আমরা চিন্তা করব যে সামনের দিনগুলোতে ভালোভাবে কাজ করতে, অন্যের হক খাবো না, এতিমদেরকে এতিমের হক নষ্ট করব না। আপনার আমাদের আশেপাশে যারা সবচেয়ে দরিদ্র গরিব না খায় আছে তাদেরকে একটু খেয়াল রাখবো। আমরা নিজেরা নিজেরা শুধু খাবো ভালো মতো, তারা খাবে না তা হবে না। রিজিকের মালিক আল্লাহ। আপনি মনে করতেছেন যে ভালো মন্দ আপনি খাইবেন, কোনো একদিন আছে আপনি পানিও পাইবেন না। এই জন্য আমরা খাবারকে অপচয় করব না। আজকে আপনি টাকা পয়সা আছে বেশি বেশি খাবেন, যখন টাকা থাকবে না তখন কি খাবেন? এই জন্য আমরা ভবিষ্যতে চিন্তা করব আর অযথা অপচয় করব না। যেখানে আপনি একশো টাকা দিয়ে হয় সেখানে আপনি এক হাজার টাকা খরচ করার কোনো মানে আসে না। আসলে অনেকে কি করে যে দেখাবার জন্য অনেকে আয়োজন করে, সেই আয়োজনটা কিন্তু আসলে এটা ভালো ভালো না। আপনি আয়োজন করেন সমস্যা নাই, কিন্তু আপনি গরিবদেরকেও দেন, আপনারাও খান, সেটা হচ্ছে সবচেয়ে শান্তি। তাই রমজান মাসে বেশি বেশি কী করবো আমরা? কোরআন শরীফ পড়বো। কোরআন মাজিলে না, এই এই মাসে কিন্তু কোরআন নাজিল হয়েছে। তাই আমরা যে যেখানে থাকি আপনার কোরআন নাজিল এই মাসে আমরা বেশি বেশি কোরআন শরীফ পড়বো, নামাজ পড়বো, তাহাজ্জুদ পড়বো। আর যারা রোজা রাখেন না, আমি আবারও বলি, যা গেছে গেছে, আপনার বাকি যে রোজা রয়েছে সবটি রাখেন। কারণ আপনার আছে মনে করেন রোজা থেকে যদি কেউ মারা যায় তো ইনশাল্লাহ তার জন্য জান্নাত। কারণ এই রমজান মাসে, এই কোরআন নাজিল মাসে আল্লাহ তাআলা অনেক সওয়াবের অধিকারী করছে, ঠিক আছে? তাই আমি বলবো যে যেখানে থাকেন আপনারা নামাজ পড়বেন, রোজা থাকবেন। আর অনেকে নিজে নিজে ভালো মন্দ খাচ্ছেন কিন্তু বাপ মার দেশে খবর রাখে না। এই ধরনের মন মানসিক যাদের আছে তারা একটু খেয়াল করেন যে আজকে আপনার বাবা না থাকলে আপনি কোথায় থাকতেন। তাই আমি বলবো আপনারও সন্তান আছে, আপনিও একদিন বাবা হবেন। ভালো লাগে একটা লাইক দিন। আসসালামু আলাইকুম।